না তো
ডিম না আলু।
সব রান্না টেস্ট হয়েছে, মাংস সিদ্ধ হয়েছে। কি অবস্থা কাইফার, কি আজকে মাংস ভালো লাগছে? সিদ্ধ হয়েছে আজকে?
হ্যাঁ, সিদ্ধ হয়েছে।
কালকের থেকে ভালো না?
হ্যাঁ,
সবকিছু রান্না ভালো হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে রান্না, স্বাদ হয়েছে।
ঠিক আছে।
শসা।
আর নানা খাওয়া কমপ্লিট, এবার আপনিও খাই নেন।
খাবো।
ঠিক আছে, ওনার মাংস তুলে দেন, ওনার দেন।
দাঁড়া, আমি তুললি বনে, আমার হাত আছে, ওটা ব্যথা করে ঝোল হইল।
ও
আমি যে আমার না হাত তুললি ভাতের থালার কাছে।
ঠিক আছে,
হ্যাঁ, ওটা পড়লে পড়লে তো
নেন।
মাংস তুলে নেন।
দেখলা তুমি করতে।
খাওয়া দাওয়া কি টেস্ট হয়েছে, ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হবে তা কালো হবে তো বীর খাওয়া তো দিচ্ছিস নাকি? আমরা মরে যাবো কবে?
না, এটা খাই শুক্রিয়া করেন আর আমাদের দোয়া করেন।
হ্যাঁ।
তো আমাদের পিকনিক আলহামদুলিল্লাহ শেষ হলো। কি ভালোভাবে শেষ হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে উদযাপন করলাম একটা আনন্দঘন মুহূর্তে। তো আমাদের জন্য সবাই দোয়া রাখেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি যেন সবাই সুন্দর সহি সালামতে থাকে ইনশাল্লাহ। বছরের প্রথম শুরু হচ্ছে, আর দু একদিন বাকি আছে। তো ঠিক আছে, এই উপলক্ষে আমরা সবাই মূলত একসাথে বসে চারটে ডাল ভাত খেলাম, আনন্দ ফুর্তি করলাম
খাওয়াটা মেন বিষয় না, যে আমরা একসাথে হলাম, সব খালুরা একসাথে হলো, আব্বু ছিল, আব্বুর সাথে দেখা হলো সবার সাথে।
একসাথে হলাম, আত্মীয় স্বজন প্লাস পাড়া প্রতিবেশী সব একসঙ্গে হয়ে আমরা একটা অনুষ্ঠান করলাম, খাওয়া দাওয়া করলাম, বেড়ালাম, খুব ভালো লাগলো।
তো ঠিক আছে, এখন রাত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুলি ভাবে সব সম্পন্ন করতে পারছি। আম্মু হেল্প করছে, আব্বু হেল্প করছে, আমিও কিছু টুকটাক কাজ করছি। আর সব বাকিরা যারা ওখানে আমাদের আত্মীয় স্বজন ছিল তারাই ম্যাক্সিমাম কাজ করছে। আর বিশেষ করে আমার ছোট নানি, ছোট নানি তো প্রায় অর্ধেক রান্না করছে।
আমরা যেহেতু বাবুর্চি নিই নাই, নিজেরা নিজেরাই করছি, তো অনেক বড় অ্যারেঞ্জ, তো এটা একটু কষ্ট হয়েছে, হ্যাঁ, তারপরেও ইনশাল্লাহ সাকসেস আর কি, ইনশাল্লাহ।
হুম হুম। আমরা যদি বাইরের লোকও আনতে পারতাম কিন্তু এই আনন্দটা হতো না। এই আনন্দ, এই উপভোগ করার জন্য আমরা নিজেরা নিজেরা কাজ করছি।
তো ঠিক আছে, যতটুকু আমরা ভিডিও শেয়ার করতে পারছি আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আর ঈশ্বরদীতে এটাই আমাদের শেষ রাত। ইনশাল্লাহ আমরা কালকে রওনা দেব ঢাকার উদ্দেশ্যে। আমাদের দুপুর 12:45টায় ট্রেন চিত্রা এক্সপ্রেস। তো আমরা জার্নির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। ট্রেন মনে হয় এখনই শুরু হয়ে গেছে খুলনা থেকে,
না, এখন সকালবেলায় খুলনা থেকে ছাড়বে
এখন দেরি, সকালে খুলনা থেকে ছাড়বে, আমরা ঈশ্বরদী হয়ে ঢাকাতে চলে যাব।
ইনশাল্লাহ।
তো আমাদের যাওয়ার ঘন্টা বেজে গেছে, তো এখানে বিদায় নিচ্ছি। এই যে আমার নানি বাড়ি, শেষ রাত ঈশ্বরদী। খুব আজকে কিন্তু অতটা ঠান্ডা নেই, আমরা যতদিন 3-4 দিন ছিলাম খুব ঠান্ডা ছিল।
এবং খুব এনজয় করছি আমি, 4-5 দিন খুব এনজয় করছি, অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আবার কবে আসবো জানি না, তো এই বলে শেষ করলাম।